ও রনি, কি করছো? ছাড়ো না।
এই ছেলে, এই তোর মা কোথায় রে?
কই?
এই তো আমি, কি হয়েছে?
আরে অফিসে দেরি হচ্ছে, তুমি ব্যাগটা এনে দাও। এই পম্পা, এই নে তোর এই মাসের মাইনেটা নে।
হ্যাঁ মালিক।
বাবা, আমাকে কিছু টাকা দাও না।
একটা টাকা হবে না, ক্লাবে গিয়ে বন্ধুদের সাথে মদ খাবি না?
একমাত্র ছেলেকে বকছো কেন গো?
মা, হ্যাঁ মা,
আমি কি করবো বল?
রনি, এই নাও টাকা।
তুমি খুব ভালো।
আমি একটা গরিবের মেয়ে হয়ে তোমাকে ভালোবেসে তোমার চাহিদা মেটাতে তোমাদের বাড়িতে কাজ করি। এবার আমাকে বিয়ে করো রনি।
করবো করবো।
এই পম্পা, তোর এত বড় সাহস, তুই একটা কাজের মেয়ে হয়ে আমার ছেলেকে বিয়ে করার স্বপ্ন দেখিস?
ও মা, ওকে বের করে দাও।
তুমি মনে করো না তোমার বাবার টাকা আছে বলে আমাদের মতো গরিব মেয়েদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে বাদ দিয়ে দেবে।
হ্যাঁ তুই বাদ যা, তোর কি করার আছে করে নিবি।
এই বেরো, বেরো আমার ঘর থেকে।
মালিক,
আমি সব শুনেছি পম্পা, এরা তোমার সাথে অন্যায় করেছে, তুমি কি এর বদলা নিতে চাও?
কিভাবে?
আমাকে তুমি বিয়ে করো।
মালিক।
হ্যাঁ পম্পা, তাহলে তুমি ছেলেকে শাসন করতে পারবে আর এই সতীনকেও জব্দ করতে পারবে। অমঙ্গল অমঙ্গল অমঙ্গল।